বনি ইসরায়েলের জামানায় একজন যুবক ছিল, সে আল্লাহর অলিও বটে। তার মা ছিল, মা পানি চাচ্ছে বা সন্তানকে ডাকছে, হে জুরাইজ আমার কাছে আসো, প্রয়োজন আছে। চিন্তা ভাবনা করছে, নামাজ ছেড়ে দেব নাকি মায়ের ডাকে সাড়া দেব। ওই সময় জুরাইজের মা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, বদদোয়া করেছে, রব্বুল আলামিন আমার এই সন্তান জুরাইজ এ যেন একটা খারাপ মেয়ের পাল্লায় পড়ে, অর্থাৎ বেশ্যার খপ্পরে পড়ে। নাউজুবিল্লাহ বলি সবাই। মা কিন্তু বদদোয়া করলো কবুল, ভালো দোয়া করলো কবুল হয়। আল্লাহ পাকের ইচ্ছে, এটা হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফ গ্রন্থের মধ্যে আছে। আল্লাহ পাকের ইচ্ছে কিছুদিন পর জুরাইজ, ওই জামানার মধ্যে কোনো খারাপ মানুষ থাকে, মহিলা মানুষ যারা দেহ ব্যবসায়ী, ওনাকে লাগিয়ে দিয়েছে তার পিছনে, যাও জুরাইজের সঙ্গে অপকর্ম করো। ওই মেয়ে লোকটা এসেছে জুরাইজের কাছে, এবার তাকে অফার করেছে কুকর্ম করার জন্য। জুরাইজ বলে, না, আমি মালিককে ভয় করি, আমার রবকে আমি ভয় করি, অপকর্ম করতে পারবো না, চলে যাও। পরবর্তীতে ওই মেয়ে লোকটা একটা রাখালের সাথে অপকর্ম করেছে, একটা সন্তান এসেছে, অবৈধ সন্তান পেটের মধ্যে, সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আর মানুষকে গিয়ে বলছে, দেখেন আপনারা যাকে আল্লাহর ওলি মানেন, ভালো মানুষ মনে করেন, তার সন্তান আমার পেটে এখন ভূমিষ্ঠ হয়েছে, ওই লোকটা খারাপ, এই সন্তানের পিতা হচ্ছে জুরাইজ, ওকে ধরেন। মানুষ সকল খেপে গিয়েছে। এতদিন জানতাম ও আল্লাহর ওলি, এতদিন মনে করতাম ভালো মানুষ, শুধু মসজিদ নিয়ে পড়ে থাকে, ইবাদত নিয়ে, নামাজ কালাম নিয়ে পড়ে থাকে। আহারে, আজকে এর আসল ঘটনা আমরা জানতে পারলাম। মানুষ সকল এসেছে, যেখানে ইবাদত করে ঘরটা ভেঙে দিয়েছে, এমনকি মায়েরও শুরু করে দিল। বলছে, কেন আমাকে মারছেন, কি অপরাধ, কি দোষ আমি করেছি, আমার ঘরটাও ভেঙে দিলেন, আমাকেও মারছেন। এই সন্তানের পিতাকে তুমি না? মহিলা বলছে, সন্তানের পিতা হচ্ছে জুরাইজ, ওকে ধরেন মারেন। মা তো বদদোয়া করেছে। জুরাইজ সঙ্গে সঙ্গে মনে করলেন, আমার মা তো আমার জন্য বদদোয়া করেছিল, যেন কালেঙ্কারি আমার লাইফে একটা ঘটে, খারাপ বেশ্যামের খপ্পরে যেন আমি পড়ি, আমার মায়ের দোয়া কবুল করে নিয়েছে কে? আল্লাহ। এবার জুরাইজ বলছে, ঠিক আছে মারেন, সমস্যা নাই, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার সময় দেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দেন, অন্তত পক্ষে আমি বলছি। নামাজ পড়ার সময় দেওয়া হলো। নামাজ আদায় করার পর জুরাইজ বলছে, ওই সন্তান আমার না, ওই সন্তানের পিতা কিন্তু এইখানে আছে, বলবো? বলে হ্যাঁ। বলে আমি বলবো না, সন্তানে বলবে।
অলিদের কথা শোনে কে? অলিদের কারামত কিন্তু সত্য, এটা খেয়াল রাখবেন। নবীদের ক্ষেত্রে হয় মজেজা, আর অলিদের ক্ষেত্রে হয় কারামত। অলিদের কারামত হক। যেহেতু ইবাদত করতে করতে আল্লাহ পাকের সাথে তার একটা সম্পর্ক নিবিড় হয়েছিল, এবার বলছে আমি বলবো না, সন্তানটাই বলে দেবে পিতাকে। এবার সন্তান সবার সামনে বলছে, আমার পিতা অমুক না, জুরাইজ আমার পিতা না, আমার পিতা আপনাদের ভেতর থেকে চিপায় যে দাঁড়িয়ে আছে ওই লোকটা রাখাল। সবাই আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এ ছোট বাচ্চাটা কথা বলে দিল। এরপর সবাই এসে মাফ চায়, ক্ষমা চায়, ভুল হয়ে গেছে মাফ করে দেন, আপনার ইবাদতখানা আমরা নষ্ট করে দিয়েছি, মাটির ঘর নষ্ট করে দিয়েছি, আমরা সোনার ঐক্য দিয়ে তৈরি করে দেব, ভুল হয়েছে মাফ করে দেন, দরকার নেই, আমার ঘর মাটির যেমন ঘর ছিল ওই রকম আবার বানিয়ে দেন, আমি আবার ইবাদত করব। এজন্য করে জুরাইজ সঙ্গে সঙ্গে চিন্তা করেছে, আমার মা যেহেতু বদদোয়া করেছে, বদদোয়া কিন্তু আমাকে লেগেছে। জুরাইজ ওই সময় চিন্তা ভাবনা করে নাই, মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ, অতএব মায়ের প্রয়োজন আগে সারতে হবে, নামাজ আগে না পরে। ওটা তো নফল নামাজ, সে কিন্তু ফরজ নামাজে দাঁড়াইছিল না। যদি ওই সময় জুরাইজের ওই জ্ঞান থাকতো, সঠিক জ্ঞানটা থাকতো, জুরাইজ অবশ্যই নামাজ ছেড়ে মায়ের ডাকে সাড়া দিত। মায়ের ডাকে যদি জুরাইজ সাড়া দিত, তার মা কিন্তু আর বদদোয়াটা করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জুরাইজকে বিপদে ফেলেছেন, কিন্তু আবারও উদ্ধার করে নিয়েছেন, কি নেন নাই বলেন? এজন্য জ্ঞান থাকা জরুরি, কোন সময় কোন ইবাদত করতে হবে এই জ্ঞানটা থাকাও বলেন জরুরি, অত্যন্ত জরুরি একটা ব্যাপার। আপনি এমন সময় আছেন, এমন সময় ইবাদতে আপনি মশগুল, আপনি লিপ্ত, এদিকে আপনার ফরজ তরফ হয়ে যাচ্ছে। এরকম হয় কি হয় না? ফরজ নামাজে আপনি দাঁড়িয়েছেন, বিশেষ করে মহিলা মা বোনদের ক্ষেত্রে এরকমটা হয়। নামাজ ফরজ নামাজ ছেড়ে গিয়েও কয়েকটা কাজে যোগদান করা সহজ বা করা যায়। ফরজ নামাজ আদায় করছেন, ওই অবস্থাতেও যদি কারো জীবন বিপন্ন হয়, আপনি মনে করছেন বাইরে একটা বাচ্চা বা একটা সন্তান আগুনের মধ্যে লাফ দিয়েছে, পানির মধ্যে পড়ে গিয়েছে, আমি যদি এখন নামাজ ছেড়ে গিয়ে তাকে না বাঁচাই তার জীবন বিপন্ন, অর্থাৎ সে ইন্তেকালও করতে পারে। ওই অবস্থা আপনি ফরজ নামাজ ছেড়ে দিয়েও তাকে আপনি বাঁচাতে পারবেন। এই হুকুম দিয়েছেন কে? আল্লাহ পাক। কিছু বিষয় বুঝতে হবে, যদি এইসবের জ্ঞান আপনার আমার না থাকে, আপনি তো নামাজ শেষ ঠিকই নামাজ শেষ করলেন, কিন্তু বাচ্চাটার জীবন তো আর ফিরে আসলো না, আসবে? এজন্য জ্ঞান অন্বেষণ করা খুব অত্যন্ত জরুরি একটা ব্যাপার। জ্ঞান না থাকলে, এই জ্ঞান না থাকার কারণে আবুল হাকাম আবুল হাকাম থেকে আবু জেহেল হয়ে গেছে, ঠিক কি না? হয়ে গেছে। এই জ্ঞান না থাকার কারণে আজকে ডাইরেক্ট ইনডাইরেক্ট হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ ডিরেক্ট কোরআনের বিরোধিতায় তারা জড়িত হচ্ছে, ঠিক কি না? কারণ জ্ঞান নাই, জ্ঞান নাই।